ময়মনসিংহের ত্রিশালে বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী জাঁকজমকপূর্ণ আয়োজনে উদযাপিত হয়েছে। র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মাধ্যমে দলীয় নেতাকর্মীরা দিনটি উদযাপন করেন। আমাদের নিজস্ব প্রতিনিধি ইকবাল হোসেনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ২৮শে ফেব্রুয়ারি শুক্রবার দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন এবং আনন্দ র্যালির মধ্য দিয়ে ত্রিশাল উপজেলায় জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে মৎস্যজীবী দলের নেতাকর্মী ও সমর্থকরা। উপজেলার দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি আনন্দ র্যালি বের হয়ে উপজেলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। পরে উপজেলায় দলীয় কার্যালয়ে নেতাকর্মীরা একটি আলোচনা সভার ও কেক কাটার আয়োজন করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ত্রিশাল উপজেলা শাখার সদস্য সচিব জহিরুল ইসলাম সাজ্জাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ত্রিশাল পৌর শাখার সচিব রফিকুল ইসলাম রুমানের সঞ্চালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ত্রিশাল উপজেলা শাখার আহ্বায়ক জহিরুল ইসলামের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ময়মনসিংহ দক্ষিণ জেলার ভারপ্রাপ্ত আহ্বায়ক উসমান গনি কুসুম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সদস্য সচিব হানিফ উদ্দিন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ত্রিশাল পৌর শাখার আহ্বায়ক তুষার, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ত্রিশাল উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাকিল হাসান সানি, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ত্রিশাল উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ রাকিব হোসেন তরফদার, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ত্রিশাল পৌর শাখার যুগ্ম আহ্বায়ক উদয় হোসেন পাঠান। মৎস্যজীবী দলের প্রতিষ্ঠাতার ইতিহাস তুলে ধরে প্রধান অতিথির বক্তব্যে বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৯ সালের ২৭শে নভেম্বর প্রথম জেলে দল প্রতিষ্ঠা করেন। সংগঠনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন ছত্র নারায়ণ দাস। এরপর ১৯৯৩ সালের ১ই সেপ্টেম্বর অনুষ্ঠিত বিএনপির চতুর্থ জাতীয় কাউন্সিলের মধ্য দিয়ে জেলের নামের পরিবর্তন করে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল করা হয়।